রাঙামাটিতে ওয়ার্ল্ড পীসের পঞ্চম বর্ষপূর্তি পালন। World Peace and Human Rights Society Rangamati পার্বত্য জেলা শাখার পঞ্চম বর্ষপূর্তি ও ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তবলছড়ির একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌর মেয়র আকবর হোসেন চৌধুরী। অনুষ্ঠানে World Peace and Human Rights Society Rangamati জেলা শাখার সভাপতি অরূপ কুমার মুৎসুদ্দির সভাপতিত্বে ও সাংস্কৃতিক সম্পাদিকা অশ্রু মুৎসুদ্দির সঞ্চালনায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক ইন্টুমণি তালুকদার, চার পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা কাউন্সিলর নির্মলা দেওয়ান, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন ইসলাম সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে World Peace and Human Rights সোসাইটির পঞ্চম বর্ষপূর্তির কেক কাটেন অতিথিরা। Desk report, C S.